বিসমিল্লাহির রহমানির রাহিম। ন্যায্য বাজার, ন্যায্য বাজার, ন্যায্য বাজার। ন্যায্য মূল্যে নিত্য প্রয়োজনীয় পণ্য এখন সবার জন্য সমান সুযোগে, ন্যায্য দামে ন্যায্যতার বাজার। ন্যায্যতার বাজারে আপনাদের জন্য আমরা দিচ্ছি সয়াবিন তেল 2 লিটার, আটা 1 কেজি, চিনি হাফ কেজি, মসুর ডাল half KG, detergent powder half KG, গায়ে মাখা সাবান 75 গ্রাম এবং ভিমবার 75 গ্রাম। প্রতিষ্ঠানের নির্ধারিত দাম 600 টাকায়। সুতরাং দেরি না করে চলে আসুন নির্ভরযোগ্য ন্যায্যতার বাজারে। ন্যায্যতার বাজারের শর্তসমূহ: আপনার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, পাসপোর্ট সাইজ দুই কপি রঙিন ছবি এবং সদস্য কার্ড বাবদ ফি 50 টাকা অবশ্যই সাথে আনতে হবে। ন্যায্যতার বাজার, আপনার প্রয়োজনীয় পণ্য পেতে যোগাযোগ করুন 6 জানুয়ারি 2026 মঙ্গলবার। ঠিকানা বড়শাউল, কাচারিঘাট, লাল স্কুল মাঠ। সময় সকাল 9টা থেকে বিকাল 4টা পর্যন্ত। ন্যায্যতার বাজার, ন্যায্য দামে আপনার পাশে। ন্যায্যতার বাজার।